হাসিটা আমার অস্ত্র, ভালোবাসাটা আমার ম্যাজিক। আমি যেমন ঠিক তেমনই সুন্দর। রোদ চুরি করে গালে রেখে দিলাম। চশমার পেছনে লুকিয়ে থাকা এক মিষ্টি বিস্ময়। রূপকথার গল্প থেকে পালিয়ে আসা একটা ছোট্ট রাজকন্যা। চোখে তারা, মনে স্বপ্ন, আর ঠোঁটে ছোট্ট একটা হাসি। আমি গোলাপ নই, ক্যাকটাস। আমার সৌন্দর্য আলাদা। নিজেকে ভালোবাসার নামই হলো আসল স্টাইল। আকাশ আমায় থামাতে পারবে না, কারণ আমার ডানা আছে। শুধু সুন্দর নয়, বুদ্ধিমানও বটে। মিষ্টি হাসির আড়ালে একটা ছোট্ট দুষ্টুমি লুকিয়ে আছে। আমি আলোর মতো, ছুঁয়ে দেখো কিন্তু পোড়াতে পারবে না। আমি রং, আমি আলো, আমি নিজের মতো। আমার জীবন এক রঙিন ক্যানভাস, আর আমি তার শিল্পী। আজকের ছোট্ট মুহূর্তটাই একদিন হবে সেরা স্মৃতি। সাধারণ নই, একটু বেশি স্পেশাল। আমি সেই রোদ্দুর যা এক ঝলকে মন ভালো করে দেয়। একটা ছবিতে কতটা কিউটনেস রাখা যায় সেটাই যাচাই করছি। হাসিটাই আমার সুপার পাওয়ার। যারা আমায় বুঝতে পারে না তারা হয়তো অন্য বই পড়ছে। আমি হারাই না, বরং নিজেকে নতুনভাবে খুঁজে পাই। আমি সেই ফুল যে কাঁটার মধ্যেও হাসতে জানে। নিজেকে ভালোবাসাই আমার সেরা অস্ত্র। যারা আমাকে বুঝতে পারেনি তারা আমার ভুল গল্পের ভুল পৃষ্ঠায় আটকে গেছে। আমার হাসিটাই আমার অস্ত্র, আর আত্মবিশ্বাস আমার ঢাল।